আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বাংলাদেশ বনশিল্প উন্নয়ন কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এটি আপনারা এইচএসসি পাস থাকলে অনলাইনে ফর্মটি পূরণ করতে পারবেন। এছাড়া কবে থেকে আবেদন শুরু এবং শেষ কবে এবং কোন কোন জেলা প্রার্থী অনলাইনে ফর্মটি পূরণ করতে পারবেন, এ সকল বিষয় নিয়ে এখন আলোচনা করব। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এছাড়া এই ধরনের সরকারি এবং বেসরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে আমার চ্যানেলের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে রাখবেন। চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমে দেখব নাম্বার ১, সহকারী হিসাব কর্মকর্তা, বেতন গ্রেড ১১। এই পদের পদ সংখ্যা ১৯। এটি এমকম যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতকোত্তর অথবা ৩ বছরের অভিজ্ঞতা সম্মত বিকম ডিগ্রি যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক থাকতে হবে। নাম্বার ২, সহকারী মাঠ তত্ত্বাবধায়ক, বেতন গ্রেড ১২। এই পদের পদ সংখ্যা ৩৭টি। এটি দ্বিতীয় বিভাগে বিএসসি যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞানের স্নাতক অথবা বিএসসি ডিগ্রি যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিএসসি এজি থাকতে হবে। নাম্বার ৩, উচ্চ বিভাগীয় সহকারী প্রশাসন, বেতন গ্রেড ১৪। এই পদের পদ সংখ্যা ১৪টি। এটি যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রিধারী অভিজ্ঞতা থাকলেও তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। নাম্বার ৪, উচ্চ বিভাগীয় সহকারী হিসাব, বেতন গ্রেড ১৪। এই পদের পদ সংখ্যা ১৫। এটি বিকম ডিগ্রি যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক থাকতে হবে। এছাড়া অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। নাম্বার ৫, নিম্ন বিভাগীয় সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রশাসন, বেতন গ্রেড ১৬। এই পদের পদ সংখ্যা ১৪। এটি ন্যূনতম এইচএসসি পাস থাকতে হবে। এছাড়া টাইপে প্রতি মিনিটে ইংরেজি ও বাংলায় যথাক্রমে ৩০ ও ২০ শব্দের গতি থাকতে হবে। অভিজ্ঞ ব্যক্তিদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। নাম্বার ৬, নিম্ন বিভাগীয় সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাব, বেতন গ্রেড ১৬। এই পদের পদ সংখ্যা ১৩। এটি টাইপে প্রতি মিনিটে ইংরেজি ও বাংলায় যথাক্রমে ৩০ ও ২০ শব্দের গতিসম্পন্ন থাকতে হবে। এছাড়া এটি এইচএসসি পাশে উত্তীর্ণ হতে হবে, অবশ্যই বাণিজ্য বিভাগে।
এখন আলোচনা করব আপনি যে সকল জেলা প্রার্থী অনলাইনে ফর্মটি পূরণ করতে পারবেন। মাদারীপুর, ময়মনসিংহ, নড়াইল, বরগুনা জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলা প্রার্থী অনলাইনে ফর্মটি পূরণ করতে পারবে। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলা প্রার্থী অনলাইনে আবেদন করতে পারবে। এখন আলোচনা করব এই নিয়োগের কিছু শর্তাবলী বা নিয়মাবলী, যেমন আবেদনকারী সকল সাধারণ প্রার্থীর বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়সসীমা সর্বোচ্চ 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য করা হয়েছে। অনলাইনে ফর্ম পূরণ করার ক্ষেত্রে যে কোনো একটা ওয়েব ব্রাউজারের মাধ্যমে bfidc.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে আবেদনপত্র পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষা ফি জমা শুরুর তারিখ 27 মে 2024 সকাল 10টা হইতে আবেদনপত্র জমা শেষ তারিখ 13 জুন 2024 বিকাল 5টা পর্যন্ত আপনারা অনলাইনে ফর্মটি পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্রে প্রার্থী তার স্বাক্ষর 300 বাই 80 পিক্সেল এবং রঙের ছবি 300 বাই 300 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। ছবির সাইজ সর্বোচ্চ 100 কেবি ও স্বাক্ষরের সাইজ 60 কেবির মধ্যে হতে হবে। এখন আলোচনা করব অনলাইনে ফি বাবদ কত টাকা জমা দিতে হবে এ সকল বিষয় নিয়ে। টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরের মাধ্যমে দুটি SMS করে পরীক্ষা ফি বাবদ নিয়োগ বিজ্ঞপ্তি উল্লেখিত 1 ও 2 নং পদের জন্য পরীক্ষা ফি বাবদ টেলিটক সার্ভিস চার্জ সহ 335 টাকা এবং 3 থেকে 6 নং পদের জন্য টেলিটক সার্ভিস চার্জ সহ 223 টাকা অনলাইনে ফি জমা দিতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এছাড়া আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটিকে ফলো করে রাখবেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তির লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশনের প্রথম কমেন্টে দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকে ডাউনলোড করে ভালোভাবে বিস্তারিত দেখে নেবেন। আমার এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।